আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ তোমাদের সাথে শেয়ার করব আমাদের উলিপুরের এক টুকরো শান্তির ঠিকানার কথা। আমাদের উলিপুরের প্রিয় কাচারি পার্ক। যারা উলিপুরে থাকো তারা তো জানোই এই জায়গাটা আমাদের কাছে কতটা স্পেশাল। আর যারা বাইরে থেকে দেখছো তাদের বলি, একবার সুযোগ পেলে ঘুরে যেও। আমাদের এই ছোট্ট সুন্দর কিন্তু মনটা ভালো করে দেওয়ার মতো একটা জায়গা। আজ গিয়েছিলাম ঠিক দুপুরের দিকে। হয়তো অনেকেই ভাববে দুপুর মানে শুধু কাঠফাটা রোদ আর ক্লান্তি, কিন্তু জানো তো এই সময়টায় একটা অন্যরকম সৌন্দর্য আছে। পার্কে তখন ভিড় কম, একটা শান্তির স্নিগ্ধ পরিবেশ, চারদিকে সবুজ গাছপালা, নরম আলো ঝলমল করছে। গাছের পাতার ফাঁক দিয়ে তখন সূর্যের আলো এসে পড়ছিল। তখন পুরো দৃশ্যটা ছিল যেন এক ক্যানভাসের আঁকা ছবির মতো। মোবাইলের কয়েকটা ছবি তুলে রেখেছিলাম, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই দুপুরের ভিউটা এতটা সুন্দর ছিল যে মনটা একদম শান্ত হয়ে গিয়েছিল। প্রচুর পরিমাণ বাতাস ছিল, মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজের হাতে সবকিছু সাজিয়ে রেখেছে শুধু আমাদেরই জন্য। কাচারি পার্কের পরিবেশটা এমন যে এখানে এলেই মন আপনা থেকেই ভালো হয়ে যায়। এখানে রয়েছে বসার সুন্দর ব্যবস্থা, বন্ধুরা মিলে যা পরিবারের সঙ্গে গল্প করার জন্য এর থেকে ভালো জায়গা আর হয় না। আজ আমরাও এসেছিলাম একটা নিরিবিলি কোণে, হাসি মজা আর টুকটাক গল্প, কখন যে সময় কেটে গেল টেরই পেলাম না। সত্যি বলতে এই ডিজিটাল যুগে এমন খোলামেলা পরিবেশ বসে গল্প করার সুযোগ খুব কম পাওয়া যায়। তাই যারা একঘেয়েমি কাটাতে চান না, প্রিয়জনের সাথে একটু ভালো সময় কাটাতে চান, তাদের জন্য কাচারি পার্ক একদম পারফেক্ট। আর কাচারি পার্কে যাবে আর ফুচকা খাবে না তা কি হয়? এখানকার ফুচকাগুলো সত্যি দারুণ। পরিবেশে যতই সুন্দর হোক না কেন, বাঙালির আড্ডা তো ফুচকা বা চটপটি ছাড়া অসম্পূর্ণ। আমরা দুপুরে শেষে ঝাল মিষ্টি ফুচকার স্বাদ নিলাম। টক জল আর মশলা দ্বারা আলু মিশ্রিত জিভে জল আনা ফুচকা, আহা, এক কথায় অসাধারণ। ফুচকা খেতে খেতে গল্প আর পরিবেশ উপভোগ করলাম। এই কম্বিনেশনটা মন থেকে সত্যি তৃপ্তি দেয়। এখানে ফুচকা আসলেই অনেক সুস্বাদু। আমরা যখন দুপুরবেলা গিয়েছিলাম, দোকান সবগুলো কেন জানি বন্ধ করে তারা চলে যাইতেছে। কয়েকটা দোকান আবার খোলাও ছিল। অনেকে সেখানে বসে বসে ফুচকা খাইতেছিল। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে ফুচকা খেতে। আমি কিন্তু মাঝে মাঝে আসি, বাসার কাছে হওয়াতে হেঁটেই চলে আসি। এই যে আপনাকে বলতেছি, আপনি কি এখানে ফুচকা খেতে এসেছিলেন কখনো বা আসেননি বা আসতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই চলে আসবে। হ্যাঁ, অনেকের কাছে আবার ফুচকা পছন্দ না, অনেকের কাছে আবার ভীষণ পছন্দ। আমি যাদেরকে বলতেছি তারা শুধু ফুচকা প্রেমী, তারাই আসবে এখানে। আপনারা কেন আসবেন উলিপুর কাচারি পার্কে? শান্ত পরিবেশ, শহরের কোলাহল থেকে দূরে একটি শান্ত এবং মনোরম জায়গা, সুন্দর দৃষ্টি, দিনের বেলায় সূর্যের আলো, সবুজ প্রকৃতি এক অপূর্ণ রূপ দেখতে পারবে। আড্ডা জমানোর স্থান, বন্ধু বা পরিবারের সাথে গল্প সময় কাটানোর জন্য ফুচকা অবশ্যই এখানে বিখ্যাত, ফুচকার স্বাদ নিতে ভুলবেন না কিন্তু।
দারুণ।
সব মিলিয়ে আজকের দিনটা ছিল এক কথায় অসাধারণ।
তো
উলিপুরে কাচারি পার্কে আমাদের স্থানীয় জন্য সুন্দর জায়গা।
এক
আপনারা যারা এখনো আসেননি তারা অবশ্যই একবার হলেও চলে আসবে।
এখানে
এখানে কিন্তু আশেপাশে কয়েকটা দোকান বা একটা দোকানে আমি দেখলাম একুরামও বিক্রি করে। একুরামের মাছগুলো দেখতে বেশ ভালো লাগে। যারা নিতে চান, যাদের বাচ্চা আছে তারা অবশ্যই চলে আসবে।
এখানে।
এখানে দেখতেই পাচ্ছেন অনেকে বসে বসে গল্প করতেছে, ফুচকা খাইতেছে, অনেকে আবার ঘুরে বেড়াইতেছে, অনেকে আবার নিচে বসেও গল্প করতেছে। আবার দেখতেও পার্কটা অনেক সুন্দর লাগতেছিল। বিশেষ করে এই 12টার ওদিক গেলে এইরকম পরিবেশ আপনি দেখতে পারবেন। অনেকে আবার স্কুল ফাঁকি দিয়েও দেখতে এসেছে, পার্কে টিকটক করতেছে। সব মিলে ভিডিওটা।